Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। ভালো থাকারই কথা। আজকে একটা নতুন দিন, আমাদের নতুন বছর চলে এসেছে। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। Happy new year. আজকে যে দিনটা আমরা আসলে পালন করেছি, সত্যি বলতে বাঙালিদের জন্য আজকে এই দিনটা নয়, তবুও আমরা সবাই মজা করি। সবার উৎসবেই সবার সাথে ভাগ করে নিতে হয়। যদিও আমরা বাঙালিরা বাংলা মাসটাই কিন্তু ধরে থাকি, তো আমাদের এখনও কিন্তু পহেলা বৈশাখ শুরু হয়নি। পহেলা বৈশাখ আসলেই কিন্তু আমাদের নতুন বছর বছর মনে হয়। তো যাই হোক, তারপরেও একটা নতুন দিন, একটা নতুন বছর আমাদের জীবনে শুরু হয়ে গেছে। এক একটা করে কিন্তু আমরা বছর শেষ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক আছে, তো এখন তো দু হাজার চব্বিশ ছেড়ে আমরা দু হাজার পঁচিশে পা দিলাম আর কি, যেটা বলবো, তো অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, বাচ্চারা বলছিল একটা কেক কাটবে, তো একটা কেক আমি বানাবো আজকে। তো সেই কারণে হচ্ছে বিকেলবেলা একটু ছোট্ট আয়োজন রয়েছে, একটু রুটি মাংস করা হবে আজকে। প্রত্যেক বছরই আমি কম বেশি বাচ্চাদের জন্য একটু করি, তবে এই বছরটা তো একটু অন্যরকম, দেশের পরিস্থিতি একটু খারাপ, তো অতটা মজা লাগছে না যদিও। আর এই যে দেখো, আমাদের জয়া আমাদের সাথে দুষ্টুমি করতেছে। সবাই কিন্তু জয়াকে খুব ভালোবাসে, আর জয়া কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের কাছেই ঘুমায়। তো ওনার কোলে উঠছিল একবার, আমার কোলে, তো কার কোলে যাবে ভাবছিল। তো আমি বলছিলাম যা, আমি তোকে নিব না, আমার কাছে আসবি না। তো আহ্লাদে একদম গদগদ হয়ে গেছে জয়া। সব থেকে মজার ব্যাপার হচ্ছে একটা কথা তোমাদের জানিয়ে দিই, জয়া হচ্ছে আমার ছোট বোন, আমার সঙ্গেই থাকতো, আমার ছোট ননদ আর ছোট বোন। তো ওদের দুজনারই বিয়ে হয়ে যায়। তো আমরা হচ্ছে ওকে জয়া, জয়ার নাম ধরে মাঝে মাঝে ডাকতাম। জয়া যখন বিয়ে হয়ে যায় তখন ভুলে আমি জয়ার নাম ধরে মাঝে মাঝে ডাকতাম। তো আমার এই বিড়ালটা জয়ার নাম ধরে ডাক দিলেই হচ্ছে ও আমাকে মানে ও চলে আসতো আর কি আমার কাছে। তো সেই কারণে ভাবলাম যে হয়তো বা ওকে জয়া নামে কেউ ডাকতো, তো সেই থেকেই আসলে ওকে জয়া বলে ডাকা। যাই হোক, আমার ছোটো বোনের নাম ধরেই ওকে ডাকি আমরা। আর ওর পিছনে কিছু কাহিনী আছে। জয়া কিন্তু মূলত একদম ছোট থেকে আমি পালিনি, ও আমার বাসায় আসতে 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 আর কি থেকে যায়। আর ওই জয়া বলে ডাকলেও কাছে চলে আসতো, যে কারণে ওকে জয়া বলে ডাকি।
আর আমিও ভুলে ভালে আমার বোনের নাম ধরে ডাকতাম, কারণ ছোট থেকে আমার বোন আমার কাছেই ছিল, আর সেই থেকেই পর্যন্ত বিয়ে হয়ে যাওয়া পর্যন্ত বিষয়টা অনেক লং টাইমের ব্যাপার ছিল। তো এদিকে আমি একটু গুছগাছ করেছি, দুটা বিছনা পরিষ্কার করে খাওয়া দাওয়া সারতে এসেছি। মেয়েটাকে বলেছি তুমি রুমটা একটু মুছে নাও, আমি খাবারটা খাই, তো ও খাবে। এদিকে আবার হচ্ছে আমাদের বাড়ি এলনি চলে এসেছে আমার বাসায়, ওদিকে খেলছে আমার মেজো মেয়ের সাথে। বাড়ি এলনি বলতে হচ্ছে আমার বাড়িয়ালির যে নাতিন সে চলে এসেছে, তো আমি ওকে বাড়িয়ালনি বলেই ডাকি। সে আমাকে খুব ভালোবাসে এবং আমার বড় মেয়েটাকে। ঘুম থেকে ওঠার পরে ঠিক নয়টার সময় আমাদের রুমে ঢুকে যায় সে, আর এক থেকে দেড় ঘন্টা থাকে, তারপরে যায়, আবার আসে, তারপরে আবার কিছু সময় থেকে যায়, আবার রাত্রে আসে। তার মানে আসার শেষ নেই। আর নিচে নামলেই হচ্ছে আমার সাথে দেখা করবে, আমার কাছে খেলবে, এটাই তার কাজ। তো এই যে দেখো আমার মেয়েরা পুরস্কার পেয়েছে। আগের বছর যে খেলা হয়েছিল তো সেখানে ফার্স্ট পুরস্কার ছিল তিনটা, একটা কম পাঠানো হয়েছে এই যে, তো একটা পাঠানো কম হয়েছে এই কারণে বললাম, ওরা তো চলে এসেছে, তো একজন এসে দিয়ে গেছে, তো একটা গিফট এখানে কম আছে, তো পরবর্তীতে এসে কিন্তু সেটা আবার দিয়ে গিয়েছিল, ওটা আমি আর ক্যামেরায় বন্দি করতে পারিনি, মানে ইচ্ছে হয়নি, কারণ এগুলো রেখে দিয়েছিলাম। তো বড় মেয়ের দুইটা, আর মেজো মেয়ের দুইটা, ছোটো মেয়ের একটা। আর এই যে দেখো জয়া প্লেট দেখে এখন প্লেটের উপরে উঠবে, আমি পরে সরিয়ে রাখলাম, ভেঙে ফেলবে। আর ওই যে নাতিন তো চলে এসেছে, এখন কিছু সময় থাকবে। আর অহনা বাবা একটু পরিয়েই হচ্ছে এখানে এখন এই যে বসে গেছে। এই যে দেখো আমাদের নাতিন, এই যে বাড়িয়ালনি, যার কথা বললাম। তো এদিকে আমার মেয়েটা হচ্ছে একটু মুছে দিচ্ছে রুমটা, ওকে বললাম মুছতে, আমি তো অন্যান্য কাজগুলো এখানে করলাম। আর এদিকে এই যে মশলা আমার রেডি হয়ে গেছে, বিকেলবেলা লাগবে, আবার দুপুরবেলা এখন রান্না করব, তো ভাবলাম দুপুরে এটা করে রাখি ঝামেলাটা। মশলা বাটা থাকলে কিন্তু অনেকটা ঝামেলা কমে যায়, কারণ মশলা বেছে আবার বাটাবাটি এর ঝামেলা হয়ে যায়। তো আমি ব্লান্ড করে নিয়েছি, আজকে আর পাটায় বাটবো না। এদিকে যখনই আসলে নিউ ইয়ারের দিনটা হয় আসে, প্রত্যেক বছর ওই দিন খাবারের কোনো শেষ নেই, একের পর এক থাকে। ওর বাবা ওদের জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিলো, কালকে ওরা খায়নি, তো সেটা আজকেই খেলো। তো মেয়েরা বলছিল কেক খাবে, তো ভাবলাম একটা ফ্রুটস কেক বানিয়ে দেই। প্রতি বছরই আসলে এই কেকটাই বানানো হয়। তো অল্প স্বল্প কিছু জিনিস আমার প্রয়োজন ছিল, সেগুলো আসলে ছিলই না, তো ভাবলাম নিয়ে আসি। তো এই সামনে থেকে নিয়ে এসেছি। এই যে দেখো একটু বাদাম, একটু চেরি ফল, তারপরে কিশমিশ, একটা ফ্রুট কালার এনেছি, একটা তোমার চকলেট ভ্যানিলা এসেন্স নিয়ে এসেছি, আর এই যে বেকিং পাউডারটাও আনা হয়েছে। যাই হোক, আর এদিকে এই যে বিকেলবেলা হয়ে গেছে এখন, এখন বিকেলবেলা না, এখন অনেকটা রাত হয়ে গেছে, নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। আমার রেডি করতে করতে অনেকটা সময় লেগে গেছে। কাবাব করছি আর কেকটা এই যে তাড়াহুড়ো করে করছি, কারণ বারোটার আগে তো এগুলো করতে হবে। ওরা খাওয়া দাওয়া করে আবার হচ্ছে ছাদে যাব আমরা সবাই মিলে। তো আমি এখানে এখন আর কোনো ফর্মালিটি করছি না, মানে তাড়াহুড়ো করে সবটা একসাথে মিলিয়ে কোনো রকম নিচ্ছি আর কি। যাই হোক, কেকটা হলেই হলো আর কি, আমার এরকম একটা অবস্থা। যেহেতু ওখানে আমাকে চুলায় কাজ করতে হচ্ছে, এখানে আবার এটা করতে হচ্ছে। তো আমার বড় মেয়েটা আমাকে হেল্প করেছে, আমার ছোট ননদও আমাকে হেল্প করেছে। আমার ননদ রুটি বেলছে ওদিকে, আর আমি এদিকে এটা করছি, আর আমার মেয়েটা হচ্ছে ওগুলো ভাজাভাজি করছে দাঁড়িয়ে। তো সবাই মিলেই করছিলাম, কারণ সবারই একটা তাড়া রয়েছে। রাত বারোটার সময় ছাদে যাব, আর খাওয়া দাওয়াটা আগে করতে হবে। তো আমরা যেটা করেছিলাম ভাজতেছিলাম, আর ওদিকে ওদের খাবারটাও দিয়ে দিয়েছিলাম ফাঁকে ফাঁকে, কিন্তু খেয়ে তাড়াতাড়ি করে আমি কেকটা বসিয়ে দিয়ে তারপর আমরা কিন্তু সবাই মিলে ছাদে গিয়েছিলাম। আর সত্যি বলতে আজকের কেকটা চমৎকার হয়েছিল, দারুণ একটা কেক হয়েছিল, কি বলবো তোমাদের। একেবারে দোকানের যে কেকগুলো হয় না, ঠিক ওরকমই হয়েছিল, ফ্লেভারটাও দারুণ এসেছিলো। আমি একটু ফ্রুটস কালারও ব্যবহার করেছিলাম, যে কারণে কিন্তু কালারটা সুন্দর এসেছে। এই যে দেখতে পাচ্ছ দোকানের যে কেকগুলো ঠিক সেম। আর এদিকে এই যে ফাঁকে ফাঁকে তোমাদের কিন্তু একটু দেখাচ্ছি, এদিকে রুটিও হয়ে গেছে। আর ওই বললাম তোমাদের যে ফাঁকে খাবারটা দিয়েও দিয়েছিলাম। তো গাইজ আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখতে থাকো, তাও অনেকটা সময় লাগবে আরও শেষ হতে। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে একটা টেইনার বসিয়ে দিয়েছিলাম, তবে সেটা ছোটো হয়ে গিয়েছিল, যে কারণে পরে বড় কড়াইতে আমাকে বসাতে হয়েছিল। অর্ধেক গরম করার পরে আমাকে চেঞ্জ করে আর একটা কড়াইতে দিতে হয়েছিল, কারণ ওখানে ভালোভাবে হচ্ছিল না। আর কেকটা চমৎকার হয়েছিল, দেখো খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, আর কেকটা দারুণ হয়েছিল এবং সফটও হয়েছিল, খেতেও অনেক টেস্টি হয়েছিল। কিন্তু আমি এতদিন যত কেক বানিয়েছিলাম, অনেক সুন্দর কেক আমি কয়েকবার বানিয়েছি, তবে সব কেকের টেস্টের চেয়ে আজকের কেকের টেস্টটা একটু অন্যরকম ভালো হয়েছিল আর কি, খুব বেশি ভালো হয়েছিল। আর কেকটাও ভিতরটা অনেক সুন্দর হয়েছিল, চমৎকার হয়েছিল। আজকে যে কেকটা হয়েছিল এরকম কেক বানালে আর কি দোকানের কেক বানিয়ে খেতে হবে না, এরকমটা হলে কোনো রকমভাবে তোমার চলে যাবে। যদিও আমরা তো আর আসলে কেক কীভাবে তৈরি করে সুন্দরভাবে সেটা তো আর আমরা পারি না, কেকের একটা টিপস তো আসলে রয়েছে যেগুলো দোকানদাররা করে থাকেন। তারপরেও আমাদের কেক কিন্তু অনেক সুন্দর হয়েছিল, এভাবে তোমরা করে খেতে পারো। তো যাই হোক, আমরা এরপরে ছাদে চলে গেছি, তোমরা সেটাও একটু দেখো আর আমি বিদায়টা নিয়ে নেই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে, আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা অনেক বেশি ভালো থাকো। যারা নতুন নতুন বন্ধুরা আসছো তাদেরকেও জানাই শুভেচ্ছা, স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও দেখতে থাকো, অবশ্যই একটা সময় ভিডিওটা ভালো লেগে যাবে। আর যারা পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকেও অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। Tata, bye bye.